এখন আমরা মেলাতে যাবার জন্য স্টেশনে এসে পৌঁছেছি। স্টেশনটি হলো মথুরাপুর স্টেশন। এই স্টেশন থেকে আমাদের পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। এই মেলাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সবচেয়ে বড় মেলা নামে পরিচিত।
ভিড়টা তো অনেকক্ষণ এই ভিডিও ভালো লাগবে না।
দশ থেকে কুড়ি সেকেন্ড ঠিক আছে, কুড়ি সেকেন্ড কেটে দেবে। হ্যাঁ, স্পিড দাও, বেশি ভিডিও করলে হবে, বেশি ভিডিও করলে জায়গা নেবে না।
দেখ, এই আয় ভিতরে আয়, বাতে ঘুরে আসে আয়। কেমন লাগছে দেখ। পাঁচ।
এসব আলমারিগুলো শোকের শৌখিন হয়ে গেছে বলো।
কোনগুলো
এসব মাল, এই এই মাল এটা আমার খুব ভালো লাগে বুঝলে।
কোন মালগুলো
এই যে আর
ভালো জিনিস এগুলো তো
মানবদের বাড়ি একটা।
ভালো লাগতেছে না? টিন ভাঙা, লোহা ভাঙা সব, সিগারেট, ক্যাসেট, বক্স সব পাওয়া যাচ্ছে। <laughs> পুরানো খাট, আলমারি, রাজাদের চেয়ার, বাক্স থেকে শুরু করে যাবতীয় সব কিছু, পুরানো খাট সব কিছু পাওয়া যাচ্ছে এই মেলাতে। পুরানো ট্রেডমিল আছে, সব সব পুরানো। এখানে বেশিরভাগ জিনিস পুরানো পাওয়া যায়। এখানে পুরানো জিনিস কেনার জন্য মানুষ এখানে আসে। দেখুন সব খাট, এগুলো সব খাট, প্রচুর খাট আছে এখানে।
পাঁচটা নিলে দুশো, দুটো বড় তিনটে মুরগি হয়। হ্যাঁ, মোরগ মুরগি সব আছে, সব দেখিয়ে দেবো। মোরগ মুরগি কোনটা দেখিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
আমার এগোয় এখানে একটা জ্যাকেট দেখছে, জ্যাকেট। রাস্তায় ভিড়ে ভিড়, ভিড়ে ভিড়।
আমাদের সঙ্গে এইভাবে সহযোগিতা করে
ফুল গাছও আছে মেলাতে, ফুল গাছ, নানা রকমের ফুল, সুন্দর সুন্দর ফুল।
দেখি লেবুটা, দেখি দেখি লেবুটা কি লেবু এটা?
বলে মোসাম্বি লেবু, মোসাম্বি।
মোসাম্বি লেবু, মোসাম্বি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ছিঁড়ে দিই না পালতে পালতে।
জীবন ভালো লাগে। ও সুন্দর সুন্দর ফুল,
এবারে দেড় টাকা কেনা পড়ে না, আমি আমরা কিনবো না।
ভিড়টা দেখ। মৌসুমি দিবে
হ্যাঁ হয়ে যাবে, উতি হয়ে যাবে।
বক্স, পুরানো সুইচ, ফিটার, পুরানো বই। জিজ্ঞেস করছি দাম কত কি বলে দেখ।
ফোনকে
এটা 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 দাদা, এটা দাম কত? এইটা এটা এই টেবিল ফ্যানটার দাম কত? হাঁড়ি বাসন, চল্লিশ বছর আগের গা বুট।
আমার হবে শোক আকাশের কি আমার হবে, আমার হবে আকাশের কি।
পরে দেখবি? দেখ দেখি
এ হেভি লাগছে।
কেমন লাগছে।
এ ভাই তোর বড় হয়ে গেছে বুঝে, তোর বড় দিকে লাভানো।
ছুরি, ছুরি দেখি না, ডিজিটাল ছুরি,
আকাশ
বটি, কানখুশি, আলু ছেলা মেশিন সব পাবি।
কত করে দাম তো টেস্টারগুলো?
কত? দশ টাকা তাই তো? না পনেরো?
দশ থেকে পনেরো।
কত এগুলো?
দশ টাকা বলতো, তা একটা নি।
দশ টাকা। এক লাইট, টিউবলাইট আছে। এগুলো কি পুরানো তার? এটা কি
এগুলো ওই তোমার
কি হয়?
জ্যাক, জ্যাক এক ধরনের জ্যাক।
জ্যাক, জ্যাক। আনার তুমি নেবে এগুলো? কত করে দাম?
এগুলো হচ্ছে তোমার ওই তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে,
কত করে, কত করে প্রাইস? ও, আপনার কি পছন্দ হচ্ছে?
Thirty five.
পছন্দ হচ্ছে কি?
হ্যাঁ পছন্দ তো হচ্ছে না, খুব পুরাতন।
কার মেলা?
এখানে পুরানো গাড়িও বিক্রি হয়, মার্সিডিজ থেকে শুরু করে নানা রকম সব কিছু গাড়ি আছে এখানে। আকাশ গলাও।
আমি ভালো
হ্যাঁ, কোন কোন বিস্কুট? দাঁড়াও, এ কে? সানোয়াজ, সানোয়াজ মারবি তো? যা হয়নি,
আর আন্দাজ নি বুঝলি,
ওই হলো রে।
গোলা দিয়ে যাবে। চল ছয় মার, ছয় মার
কর আকাশ মার, এই হলো না।
হয়ে যায়।
ও যাস, আমাদের পড়েছে লটারিতে। এই বিস্কুটটা পড়েছে কুড়ি টাকা ছটা।
ধারে দে দে।
খুঁজছিলাম তো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বুটটা দেখি যায়।
যাবে চল। এখানে তিন হাজার
এটা কত সালের বুট আনোয়ার? এটা কত সালের বুট বলো? Nineteen ninety nine.
Twenty,
Anwar, এগুলো কি পুরানো শেকল?
জানি না, একটু এরকম হবে।
তখন কন্টেন্ট করার জন্য খাস করে দু
এইগুলো কত দাম অ্যাপ্রক্স কত?
এগুলো তোমার টোয়েন্টি থার্টি এর মধ্যে।
স্বরলিপি,
মহাসেতু কি বলছি,
ওয়ার্কবুক,
Chetan Bhagat, one Indian girl.
সব বই আছে এখানে পুরানো।
মানে
এগুলো কত সালের? এইগুলো কত সালের বই?
এগুলো নাইনটিন নাইনটি সিক্সে,
নাইনটিন নাইনটি সিক্স নয়, নাইনটিন নাইনটি ফাইভ। হ্যাঁ না না না, নাইনটি ফিফটি।
নাইনটি নাইনে
Nineteen fifty,
পুতুল আছে। আর পুতুলগুলো কত দাম?
পনেরো থেকে কুড়ির কুড়ির মধ্যে।
এটা কি স্পিকার?
এর সাথে
দেখ ফোনে লাগিয়ে দেখ, ফোনে লাগিয়ে দেখ, চেক কর।
ফোনে লাগিয়ে দাঁড়িয়ে
সাপোর্ট যদি নাই তো হবে, হবে। এই কার মানি ব্যাগ পড়ে গেছে দেখ। পুরানো সব কিছু পুরানো কি এগুলো? তার, জ্যাক, বাপচপ,
হ্যাঁ
খুন্তি, নাংড়ি, কল, পুরানো কল, শাবল, দা, বটি, কি সব আছে।
এখান থেকে চলো, এখান থেকে চলো, আর ভাল লাগে না
তো কি দেখছো? পুমার জ্যাকেট,
এগুলো কি ভালো না সারিয়ে নিতে হবে?
মেডিকেল ডিকশনারি,
এখানে চেক করে নিয়ে ভাল লাগে, কিচ্ছু নয়।
নতুনত্ব জিনিস, নতুনত্ব জিনিসও পাওয়া যাচ্ছে। এই লাইট কে?
ঠিক
থাক থাক থাক, ও আনবে না মালটা। আমার জিনিস সবাই খেয়ে নিচ্ছে। হাই গাইস, আমার জিনিস সবাই খেয়ে নিচ্ছে।
আস্তে খাও, আস্তে খাও। নতুন খাবার।
দে সরু চাউমিন
টেস্ট কিরম? টেস্ট আকাশ টেস্ট কিরম? Wow wow, awesome awesome. Taste কিরম? ভালো।
এটার দাম কত?
যাই না। মেলা শেষে বাড়ি ফেরার পথে।
কি খাবি? সেই সিগারেট নে না, বাঁড়া শান্তি পাচ্ছে।
চ চ চ।
নে নে।
আর এক টাকা দে ঘুরে মারাই। কি খেলা হবে? কি খেলা হবে? কোনটা নেবে? আগে বুঝুন পরে খেলুন। কি বুঝবো? এনে এন্টি কার্ড, এন্টি কার্ড দে দি। বিসমিল্লাহ। পাঁচ পাঁচ দি রে, উন্নয়ন দিক।
আরে
এ এ উন্নয়ন দে, খানা দে, দা খানা দে।
কটা গো? ছটা ছটা আরেকটা কই? ছটা কটা করে? পাঁচ। না না, ইট কটা বল? আমার কাছে একটা সেটা বল।
ছটা ছটা নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে দে।
আরে আমার কাছে লাখ চলছে, লাখ চলছে, দেখেন দে।
এ পাঁচ যাবে না, লাখ চলে নে। হ্যাঁ মার মার মার। ছয় ছয় মারবি, ছয় মারবি, ছয়টাই মারলি লাভ।
দশ পনেরো চারে উনিশ,
ও ও ওই চালা।
ছয় হবে উনিশ চারে তেইশ, এই চব্বিশ মার, চব্বিশ মার, ওই
এই একটা মার, একটা। কে আরেকজন, কে আরেকটা মার।
তেইশ তেইশ। আর কিছু দেখে নি, না কি দেখে নি।
নে ধর, রেডি।
দাঁড়া, ওইটা দুটো না ধরবে।
নে চাল, রেডি। পি। এখন রিটার্ন হোম, বাড়ি ফিরে বাড়ি যাওয়া হচ্ছে, বাড়ি বাড়ি চলে যাওয়া হচ্ছে।